এই কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, আগে এক্সপ্রেসটা যাই। প্লিজ প্লিজ, রেডি যাই।
অ্যাকশন। এই এই কি হয়েছে বলতো?
স্যার আসলে আমি কোনো ডাকাত বা চোর কিচ্ছু না।
তাহলে তুই কি?
যে আপনার বাসায় যে বুলবুলি নামের একটা কাজের মেয়ে কাম করে না, আমি ওর জামাই।
এই আমরা এসব বিশ্বাস করি না, এইসব বিষয় আজে বাজে কথাবার্তা বলে ধান্দা করতে এসছিস এখানে? হ্যাঁ
না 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 স্যার, আমি স্যার ধান্দা করবো কেন স্যার? আপনার না আমি তো কিছু করিই তো নাই।
না, ও ধান্দার কথাটা বললেন না, ও যায় নাই।
কি করবো?
না না স্যার, আমার কথা বিশ্বাস করেন স্যার।
না না স্যার, আমার কথা সত্যি বিশ্বাস করেন স্যার, বিশ্বাস করেন স্যার, আমি খুবই অসহায় হয়ে নিয়ে আইছি স্যার।
এই কি অসহায়, কি সমস্যা, কি আমার খুললা কত কি সমস্যা কর।
স্যার কি আর কমো, আমার বউ বুলবুলি হয় না খুব অসুস্থ, তো অত অসুস্থ এখন কি করবো, আপনার বাসা তো কাম তো করতে হইব, তাই আমি কি করবো দিশা না বেড়ে এই তাড়াহুড়া করে আমি ওর শাড়িটা পরে চলে আইছি স্যার। ম্যাডাম এটাই এটাই বিশ্বাস করেন ম্যাডাম।
ম্যাডাম কিছু কয় না কেন লাগিয়া? আপনি কি বলছিলেন?
তাহলে তুই কেন আইছস, তুই কেন আইছস এটা প্রশ্ন করছিলেন এটি দে।
এই হ্যাঁ তুই একটা ফোন দিতেন।
তাহলে একটু ফোন দিতি, জানাইতি আমরা কি সবার মতন? এটা কি ঠিক করছেন? যদি পুলিশে দিতাম
যাই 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 যাই, আবার দেন, এখন দেন।
হুম হুম
হ্যাঁ
তাহলে আমাকে ফোন দিতে পারতেন ভাইয়া। এটা কি কোনো কাজ করছেন যে আপনি ছদ্মবেশে আমাদের বাসায় আসছেন?
এখন কেনটা দিবেন?
আপনাকে যদি আমি পুলিশে দেই তখন আপনি কি করতেন বলেন? একটাবার ফোন দিতে পারতেন।
অ্যাকশন। অতিরিক্ত কান্দে যাইতেছে, অতিরিক্ত না, আসতে
তাহলে আপনি তো বললেন কাইন্দা দিন, জোরে কান্দে না। আচ্ছা আচ্ছা আপনার আসছে।
আমার পা আসতেছে, আমি
নর্মাল। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রেডি
শুনবো।
এটা বউ মরা কান্দা দিচ্ছেন।
রেডি।
অ্যাকশন
ভেরি নাইস। এটা এটা নর্মাল বিষয় ভাই,
অ্যাকশন
পাত দেওয়াটা সমস্যা নয়, একদম কঠিনটা সময়টা দিল আর মজাটা লইয়া দিল।
একদম।
অ্যাকশন।
আরে আরে দাঁড়ান ডায়লগ বাকি আছে।
এই ম্যাডাম
তার অভিনয়ে একজন সাবিহা ছোট পর্দার নায়িকা অভিভূত হয়ে পা দিয়েছে। এই সমাজ আমার ভিডিও করতেছে,
যাই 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 যাই।
যাই, রোল অ্যাকশন
না ভাই, এইসব কথা ভিডিও করে
অ্যাকশন।
ভাইরাল করে লব।
ম্যাডাম কি করবো কর, আমার বউ আগে আরেক বাসায় কাম করতো, একদিন আমার বউ তরকারি কাটতে যায় আটটা কাটতে গেছে, পরে আমার বউ ওই বাসার লোকের ফোন দিছে, মোবাইল দিয়ে কইছে আজকে দিনটা আইতে পারবো না, পরে সাথে সাথে ডাক করে দিছে। আরেক বাসায় কাম করতো আমার বউ, আমার বউ জ্বর হইয়া মোবাইল করে কইছে আইতে পারবো না, কিন্তু এইখান থেকেও আমার বউরে বাইর করে দিছে। আজকে যদি এই জায়গায় তো আপনারা বাইর করে দেন, না পাইরা ম্যাডাম, না পাইরা ম্যাডাম, আমি এর আইসি ম্যাডাম, আমি বুঝাইতে পারবো না ম্যাডাম, আমি কতটা অসহায়ত্ব নিয়ে বাচ্চা আছি ম্যাডাম, আমি বুঝাইতে পারবো না। আমি আমি 6 মাসের বেশি ম্যাডাম বেকার, চাকরি বাকরি কিচ্ছু করতে পারতাছি না। আমার বউটাই না আমার ঘরে কষ্ট করতেছে, খাবার রান্তাছে, রান্না করতেছে, কামাইও করতেছে।
মানুষের বাসায়
হ্যাঁ যাই, হ্যাঁ যাই, মানুষের বাসায় কাম কইরা ঘরের লেগে কামাইও করতেছে।
মানুষের বাসায়
আর আজকে যদি এই অবস্থাটার মধ্যে আমার বউ এরকম অসুস্থ হয়ে যায়, আর কোথাও যদি কাম করতে না পারে, আমি ম্যাডাম না খায়া মরবো ম্যাডাম, আমি সত্যি ম্যাডাম না খায়া মরবো ম্যাডাম, স্যার আমি না খায়া মরবো।
শোনেন ভাই, তারপরও আপনি যেই ছদ্মবেশ ধরে আছেন এটা কিন্তু ঠিক না। আপনি যদি আমাদের বাসা না অন্য বাসাও যদি আইতেন, তারপরও কিন্তু আপনারে পুলিশে দিত।
স্যার জেনে জেনে পেটে বাতি নেই, হেনের পুলিশে ধরলে কি করবো স্যার? পুলিশে ধইরা লইয়াই গেল স্যার, পুলিশে নাইলে ধইরা থানায় নিয়ে গেল। চিন্তা তো আমার নিজের লেগা না গো স্যার, চিন্তা হইছে গিয়া আমার বুলবুলির লেগা, আমার বাচ্চাটার লেগা স্যার।
বউ বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা।
ওর মুখে তো একবেলা খাবার দিতে পারবো না। 6টা মাস অগর মুখে তো কিছুই দিতে পারি নাই। বাকি জীবনটা যদি অগর মুখে একটু খাবার দিতে না পারে, আমি তো বাচ্চা থেকে কাউ মরে যাবো স্যার। মনে হয় আমি বাচ্চা থেকে কাউ মরে গেছি। সত্যি কথা স্যার।
আমি কতটা অপদার্থ, 6টা মাস আমার বউ বাচ্চাটার মুখ কিছু পেয়ে এখন তুমি তোমার বউরে দিয়ে ফোন করেন, হ্যান ত্যান করেন করেন। অ্যাকশন।
স্যার চিন্তা করে দেখছেন আমি কতটা অপদার্থ, কতটা ব্যর্থ।